আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সবটা আমরা ভিডিওর মাধ্যমে দেখা শেষ করতে পারি না, আসলে দেখানো যায় না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা শপে আইসেন, আশা করি আমাদের অনেক কালেকশন দেখলে একটা না একটা পছন্দ হবে। শপে আইসেন, অনেক কালেকশন আছে।
আপনাদের কাছে তো বেগি প্যান্টও হবে,
জি, ব্যাগি প্যান্ট আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ব্যাগির আমাদের straight cut, 6 pocket, 8 pocket.
straight cut, 6 point সব ধরনের প্রোডাক্টই আছে দেখা যায়। এক কালার ডপ শোল্ডারও আছে।
জি, অনেক কালেকশন ভাই। ফেসবুকে তো আমরা আর
তারপরে এখানে দেখা যায় আপনাদের এই যে পোলো টি শার্ট গুলো হবে আপনাদের কাছে হিউজ পরিমাণ পোলো টি শার্ট, হ্যাঁ, অনেক কোম্পানির।
জি হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো এগুলো
তো আপনার কেউ যদি চান যে অর্ডার করতে, হোম ডেলিভারি করতে ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, ভাইরাল শার্টের মধ্যে না?
জি জি জি, এটা কালার 5টা হবে।
এটা কালার কয়টা হবে ভাইয়া? 5টা কালার হবে।
জি, এটা ড্রপ শোল্ডার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দিতে পারে। এই হচ্ছে আমাদের ভাইরাল ড্রপ শোল্ডার, এগুলো আপনি চাইলে সেট নিতে পারবেন।
এটা হচ্ছে
এই যে এসেনশিয়াল বারবেরি, এগুলোতে কালার আছে 15 থেকে 20টা কালার আছে।
দুইটা এসেনশিয়াল আর হচ্ছে বারবারি না?
জি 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 জি, আমাদের
এটা হচ্ছে গুচির মধ্যে খুব সুন্দর অফ হোয়াইট কালার। এটা এই যে সলিড কালার গুলো না, দুই একটা দেখে দেন, এগুলো তো আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো সলিড কালার গুলো আছে। হ্যাঁ, এগুলো হিউজ কালার আছে। জি জি জি
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন গুলো খুব সুন্দর করছেন আপনাদের ট্রাউজার গুলো খুব প্রিমিয়াম।
জি ভাইয়া, একটু প্রিমিয়াম কোয়ালিটির চাই। এই যে আরমানির ভিতরে এটা 4 থেকে 5টা কালার আছে, থাই কাপড়ের ভিতরে।
আরমানি ব্র্যান্ডের।
হ্যাঁ জি, থাই কাপড়, এটা চাইনিজ কাপড়।
ওয়াও, এটা তো কাপড়টা খুব স্মুথ কাপড়, এটা থাই কাপড়, চাইনিজ রিটাসের মধ্যে।
জি জি
এটা আবার আরেকটা কাপড়, এই কাপড়টাও সফট আছে, কালার হবে খুব সুন্দর।
জি, কোনটা লস এঞ্জেলসের?
হ্যাঁ
লস এঞ্জেলের কালার দুইটা আছে আপাতত, কালার 4টা কালার হয়, 4।
ভালো হবে, এটা কফি কালারের মধ্যে খুব সুন্দর।
জি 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 জি, যার যেটা ভালো লাগে, জি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারলে আমরা এগুলো দেখে দেবো।
হ্যাঁ আচ্ছা ওকে, কাপড়গুলো খুব স্মুথ। আচ্ছা ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ দিয়ে দিব যার যে সাইজ লাগবে।
এটা হচ্ছে আকাশির মধ্যে না, খুব সুন্দর কাপড়টা, মানে এত আরাম, সফট, না ধরলে বুঝতে পারবে না।
কালার, জি কালার 4টা কালার, এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে।
আরো কয়েকটা কালার হবে না?
জি জি জি, যেগুলো দেখাইছি ওগুলোর সাথে ব্যাগি প্যান্ট গুলো হচ্ছে যেগুলো।
এটা হচ্ছে এগুলো না, খুব সুন্দর কালেকশন গুলো দেখা যাচ্ছে, কাপড়ের কাজগুলো খুব সুন্দর, স্মুথ কাপড়গুলো, সেমি কটন টাইপের না, খুব সুন্দর কাপড়গুলা, মানে এত ভাল লাগে ধরতে, এত সফট।
জি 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 জি, এটার ভিতরে দুইটা কালার আছে, কটন ফেব্রিক,
এটা হ্যালো ব্রিয়াস, আবারও চলে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম কিছু ড্রপ শোল্ডার টি-শার্ট নিয়ে এবং কি ভাইরাল ব্যাগি ট্রাউজার নিয়ে।
প্রত্যেকটার ভিতরে কালার আছে দুইটা তিনটা করে।
আরও পেয়ে যাবেন কিউবান কলার, পোলো টি-শার্ট, গোল গলা টি-শার্ট। কথা না বাড়ে চলেন মূল ভিডিওতে। আরে কি অবস্থা মহিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম নাকি আপনাদের শপের মধ্যে ভাইরাল কালেকশন আছে।
জি ভাই, এই যে পরে আছি সেট।
এই যে এটা ভাইরাল কালেকশন, এটা ধামাকা কালেকশন, এটার মধ্যে কালার আছে তাই না?
জি জি, এবারে ধামাকা কালেকশন এটা। জি ভাইয়া, হ্যাঁ 10 থেকে 12টা কালার আছে, ডিজাইন আছে।
10 থেকে 12টা কালার আছে না? হিউজ পরিমাণে ডিজাইন আছে, কালার আছে আপনাদের এখানে না?
জি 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 ভাইয়া, আমাদের কাছে সেন্সের শার্ট আসছে কিছু।
তারপরে কি আছে আর? সেন্সের শার্ট আছে,
জি জি, আপনার এর ভেতর পোলো টি শার্ট আছে, কলারওয়ালা, কিউবেন কলার আছে।
পোমা ব্র্যান্ডের, কিউবান কালারের আছে না?
জি, ড্রপ শোল্ডার তো ইউজ কালেকশন আছে, বারবেরি এসেনশিয়াল অলসেন, 15 থেকে 20টা কালার।
হ্যাঁ 20টা কালার আছে।
জি, এই যে আরমানি কিছু ডিজাইন আসছে, এটা 4টা কালার আছে।
এটাও ডপ শোল্ডারের মধ্যে না?
জি, প্রত্যেকটা ড্রপ শোল্ডার যা আছে আমার ট্রেন্ডিং কালেকশন সবই ড্রপ।
আচ্ছা আচ্ছা ওকে।
লাইফ স্টাইলে কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ
জি, আমাদের আছে কিছু আপনার এই যে ব্যাগি ট্রাউজার আছে 6 পকেটের।
ব্যাগি ট্রাউজার না?
জি, ব্যাগি ট্রাউজার আছে 6 পকেটের। তারপর আপনার আছে যে এগুলো প্রত্যেকটা 6 থেকে 7টা কালার আছে দুইটার ভিতরে।
6 পকেটের। এটা ব্যাগি ট্রাউজার পকেট ছাড়াটা অনেক ডিজাইনের আছে না?
জি, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আমাদের। জি,
আচ্ছা ওকে। তো আপনাদের শপের লোকেশনটা?
নিউ নুরজাহানের তিনতলায় ওয়াশরুমের পাশে রুবেল ভাইয়ের দোকান বা রওজাতুন বেস্ট কালেকশন। আমাদের দোকানটা ফেমাস, আপনি বললেই হবে, তিনতলা ওয়াশরুমের পাশে, শপ নম্বর 12।
1 2।
জি।
তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ফার্স্টে ভাইরাল ড্রপ শোল্ডার দিয়ে শুরু করতেছি। এই হচ্ছে আমাদের ভাইরাল ড্রপ শোল্ডার। এগুলো আপনি চাইলে সেট চাইলে সেট নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি এগুলোর ভিতরে যদি আপনি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন। প্রত্যেকটা, জি জি, প্রত্যেকটাতে, জি জি, ব্যাগি ট্রাউজার হবে, ব্যাগি ট্রাউজার হবে।
সিঙ্গেলও নেওয়া যাবে না? প্রত্যেকটারই কি ট্রাউজার হবে? বেগি ট্রাউজার যেটা আপনি পরে আছেন এই ধরনের। আপনি তো ছোট সাইজ পছন্দ, সেই জন্য বেগিটা কম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা, জি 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 জি, আপনি প্রত্যেকটা যেটা যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দেখতে পারেন।
এগুলো কাপড় কোয়ালিটি তো খুব ভালো, স্মুথ কাপড় দেখা যায়।
প্রত্যেকটা সেট চাইলে সেট আছে, সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিসে দেওয়া যাবে।
সিঙ্গেল দেওয়া যাবে না?
জি জি, অনেকগুলো কালার আছে আমাদের, কালার অভাব নেই।
অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার কেউ যদি চান যে অর্ডার করতে, হোম ডেলিভারি করতে ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের আপনার পেজে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তো ফার্স্টে আপনার হোম ডেলিভারি চার্জটা পে করতে হবে।
আচ্ছা ওকে, এটা কালার কয়টা হবে?
এই যে কালার হবে প্রত্যেকটা 2টা থেকে 3টা কালার হবে প্রত্যেকটা সেটের ভিতরে।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে না?
জি জি জি
প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার, কাপড় কোয়ালিটি ভালো।
জি জি
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক না?
জি,
আচ্ছা,
এগুলো দেখাইছি, ওগুলোর সাথে ব্যাগি প্যান্ট গুলো হচ্ছে যেগুলো।
এগুলো না খুব সুন্দর কালেকশন গুলো দেখা যাচ্ছে, কাপড়ের কাজগুলো খুব সুন্দর, স্মুথ কাপড়গুলো।
জি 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 জি, এটার ভিতরে 2টা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে না?
জি ভাইয়া,
আচ্ছা ওকে, প্রত্যেকটারই ড্রপ শোল্ডার টি-শার্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর, এটা তো বেশি পছন্দ করবে দেখা যায়। আচ্ছা ওকে, তারপরে কফি কালারের মধ্যে, এটা কফি কালার এটা।
এই কালার গুলো কফি কালারের ভিতরে একটা আছে। জি, অফ হোয়াইটের ভিতরে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন।
ওকে, অফ হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন আছে।
জি, অনেক ভাই, অনেক আছে, আরো আছে, আমার শপে আসলে দেখতে পারবে ভাই, অনেক ডিজাইন আছে এগুলো, প্রত্যেকটা 2টা 3টা কালার আছে।
আপনার কাছে তো হিউজ পরিমাণ ডিজাইন আছে দেখা যায়, অনেক আছে। হ্যাঁ আচ্ছা ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা তো খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে এই কাপড়টা।
জি জি,
আচ্ছা ওকে, তারপরে
ম্যাক্স কাপড় ভিতর, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
এগুলো না?
জি, এই যে দেখেন,
আচ্ছা ওকে, এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট কালার মনে হয়, এটা স্টেপের মধ্যে অফ হোয়াইট কালার।
হ্যাঁ, স্টেপের ভিতরে এটা। জি
আচ্ছা ওকে, প্রত্যেকটারই আপনার হচ্ছে গিয়ে ই হবে, উপরের ড্রপ শোল্ডার টি-শার্ট হবে, তাই না?
জি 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 জি, প্রত্যেকটা অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া, দেখালেন তো অনেকগুলো, এগুলো প্রাইস গুলো তো বললেন না।
জি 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 জি, তো আপনি মার্কেট থেকে এগুলো নিতে গেলে 2000 টাকা পড়বে প্রাইস আর কি, ফিক্সড প্রাইস বিক্রি করে। তো আমাদের কাছে আছে, সেক্ষেত্রে আমরা ছাড় দিচ্ছি কাস্টমারে, আমাদের কাছে 1600 টাকা পড়বে ভাই। জি জি, সেট 1600 টাকা।
1600 টাকা সেট পড়বে। আর কেউ যদি আপনি শুধু ড্রপ শোল্ডার নিতে চায়,
ড্রপ শোল্ডার নিলে সেক্ষেত্রে আমাদের এমনি নর্মাল বিক্রি আছে আপনার 1000 টাকা, তো সেট হিসাব করে দেখলে 800 টাকা পড়ে, তো আমরা 800 টাকা করে রাখবো
হ্যাঁ না 700 করে দেন। যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে উপরেটা 700 করে দিবেন।
ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তো বলছেন 700।
আচ্ছা ওকে,
এখন ধরো কিছু ট্রেন্ডি আপনার ড্রপ শোল্ডার আমাদের যেগুলো, এই যে এসেনশিয়াল বারবেরি, এগুলোতে কালার আছে 15 থেকে 20টা কালার আছে।
হ্যাঁ দুইটা এসেনশিয়াল আর হচ্ছে গিয়ে বারবারি না, এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের মধ্যে
জি জি জি, আমাদের নক করলে আমরা, জি আমাদের নক করলে এগুলো কালারগুলো আমরা দেখায় দিব।
দেখে দিবেন না?
জি জি
আচ্ছা ওকে, এই কালারটা তো অনেক সুন্দর একটা কালার দেখা যায়, লেমন কালারের মধ্যে।
জি, এটাতে 15টা কালার আছে বারবেরির।
15টা কালার আছে, সব তো দেখানো সম্ভব না, এখান থেকে দেখে নেন।
জি জি, এসেনশিয়ালের 20টা কালার।
আরো হচ্ছে ভিতরে আছে ওনাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট, ওইখান থেকে আপনার কালার দেখে দিবেন, তাই তো?
জি জি ভাইয়া,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো 500 করে ভাইয়া।
500 করে, কিছু কমে রাখা যায় না?
জি অবশ্যই, আপনার পরিচয় দিলে 50 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
450 করে রাখবেন।
জি জি,
আচ্ছা ওকে, আর এগুলোর মধ্যে তো সলিড কালার আছে,
হ্যাঁ সলিড আছে, এই যে সলিড গুলো, সলিড কালার গুলো আছে।
এই যে সলিড কালার গুলো না, দুই একটা দেখে দেন।
হ্যাঁ, এগুলো হিউজ কালার আছে।
এগুলো তো আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার যার যে কালারটা লাগবে নক দিলে আপনারা তো ওই কালার গুলো ম্যানেজ করে দিবেন।
জি জি জি,
আচ্ছা ওকে, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 450 করে বিক্রি প্রাইস।
450 করে বেশি হয়ে যায় তো ভাইয়া,
জি আপনারা 400 করে রাখবো আর কি, আপনার পরিচয় দিলে।
আচ্ছা ওকে, তাহলে 400 করে দিয়েন।
জি।
আচ্ছা ওকে,
এখন দেখো কিছু প্রিমিয়াম ড্রপগুলো, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির চায়, এই যে আরমানির ভিতরে এটা 4 থেকে 5টা কালার আছে, থাই কাপড়ের ভিতরে।
আরমানি ব্র্যান্ডের।
হ্যাঁ জি, থাই কাপড়, এটা চাইনিজ কাপড়।
ওয়াও, এটা তো কাপড়টা খুব স্মুথ কাপড়, এটা থাই কাপড়, চাইনিজ না?
জি জি জি, এটা কালার আছে, এই যে কালার।
কাপড়টা তো এত আরাম, কাপড়টার মধ্যে ধরেই বুঝতেছি। এটা হচ্ছে আকাশির মধ্যে না?
জি,
খুব সুন্দর কাপড়টা, মানে এত আরাম, সফট, না ধরলে বুঝতে পারবেন না।
কালার 4টা কালার, এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে।
আরো কয়েকটা কালার হবে না?
জি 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 জি
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে হালকা নীল অ্যাশ, আর ওটা হচ্ছে ব্লু না?
হ্যাঁ, আপনি এগুলো 1000 করে বিক্রি প্রাইস ভাইয়া।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? 1000 করে হলে একটু বেশি হয়ে যায় ভাইয়া, একটু কমিয়ে দেন।
জি জি, 100 টাকা কম রাখবো, 900 রাখবো।
আচ্ছা ওকে, তাহলে আর এটা কয়টা কালার হবে?
কোনটা লস এঞ্জেলসের?
হ্যাঁ,
লস এঞ্জেলের কালার দুইটা আছে আপাতত, কালার ম্যাপ 4টা কালার হয়।
চারটা কালার হয় আপাতত, দুইটা আছে নাকি অ্যাভেলেবেল?
জি জি জি, দুইটা আছে আমাদের কাছে, জি অ্যাভেলেবেল দুইটা আছে।
আচ্ছা, এটাও তো সেম রেঞ্জের, সেম কাপড় দিয়ে না?
জি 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 জি
আচ্ছা ওকে, এটা হচ্ছে 900 টাকা।
জি।
আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
এখন দেখো কিছু ব্যাগি ট্রাউজার, ঠিক আছে? এই যে জি জি জি, ব্ল্যাক ভিতরে কালার আছে দুইটা এটার ভিতরে।
ব্যাগি ট্রাউজারের মধ্যে না, ব্ল্যাক এর মধ্যে। এটা খুব সুন্দর একটা স্টেপ দেওয়া আছে হাঁটু পর্যন্ত, কাপড়টি খুব সফট, মানে চাইনিজ কাপড়ের মধ্যে এগুলা।
জি চাইনিজ কাপড় এটা। হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি, চাইনিজ। এগুলা প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো 1200 করে ভাইয়া।
1200 করে হইলে ভাই অনেক ওভার প্রাইস হয়ে যায়, একটু কমে দিলে ভালো হবে।
জি জি হ্যাঁ দেখেন।
এটা কফি কালারের মধ্যে খুব সুন্দর।
জি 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 জি, যার যেটা ভালো লাগে, জি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারলে আমরা এগুলো দেখে দেবো।
হ্যাঁ আচ্ছা ওকে, কাপড়গুলো খুব স্মুথ। আচ্ছা ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ দিয়ে দিব যার যে সাইজ লাগবে।
আচ্ছা ওকে, আর কালার তো হিউজ পরিমাণ আছে আপনার কাছে।
জি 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 জি
এটা হচ্ছে এডিডাসের মধ্যে, এটা আবার আরেকটা কাপড়, এই কাপড়টাও সফট আছে, খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন।
জি
যারা একটু বেগি টাইপের চাচ্ছেন ট্রাউজার গুলো, তাদের জন্য এটা।
জি, আপনার পেজ দেখে নক করলে আমরা কিন্তু কিছু ডিসকাউন্ট করে দেবো এগুলোর ভিতরেও ভাই, ঠিক আছে?
এগুলোর ভিতরে কত করে রাখবেন এখনই বলে দেন।
জি জি, 100 করে ডিসকাউন্ট দিয়ে দেবো, আরো 100 করে ডিসকাউন্ট।
100 করে হলে ইয়ে হয়ে যায়, আপনি 1000 করে দেন বরাবর, তাহলে বেশি নিবে আপনার কাছ থেকে।
ঠিক আছে, আপনি তো 1000ই।
এটা হচ্ছে গুচির মধ্যে, খুব সুন্দর অফ হোয়াইট কালার, এটা কালারটা খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর, দেখতে পারেন আপনার ডিজাইন গুলো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর কম্বিনেশন গুলো খুব সুন্দর করছেন আপনাদের ট্রাউজার গুলো খুব প্রিমিয়াম।
জি ভাইয়া,
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে না? এটা হচ্ছে এডিডাসের ব্ল্যাক। ওকে,
এখন দেখাবো সেন্সে কিছু ভাইরাল শার্ট, ঠিক আছে?
ভাইরাল শার্টের মধ্যে না?
জি জি জি, এটা কালার 5টা হবে।
এটা কালার কয়টা হবে ভাইয়া? 5টা কালার হবে।
জি, এটা সাইজ কালার হবে আপনার অফ হোয়াইট, সাদা, কালো, জি ডিপ অ্যাশ, জি নেভি ব্লু হবে।
কি কি কালার হবে? হ্যাঁ কালো, এটা তো কালো কালার, ডিপ অ্যাশ কালারও আছে না? নেভি ব্লু হবে।
জি
আর এটা হচ্ছে কি আরেকটা কালার না?
জি, এটা ভিতরে একটা কালার হচ্ছে, যে একটা কালার।
এই একটা কালার হবে না?
জি,
আর বাকিগুলো তো এখনো ডিসপ্লেতে নাই, আপনার নক দিলে দেখাই দিবেন।
ডিসপ্লেতে নাই, নক দিলে আমরা পেজে নক দিলে আমরা দেখাই দিব।
আচ্ছা এটা প্রাইসটা কত করে রাখতেছেন?
এটা প্রাইস 1000 টাকা ভাইয়া।
1000 টাকা রাখতেছেন।
জি জি,
1000 হলে একটু বেশি হয়ে যায়, একটু কমে দিয়েন ভাই,
অবশ্যই আপনি নক দিলে আমরা কমিয়ে দেবো, আপনার পেজেতে নক দিলে কমায় দিব আমরা।
একেবারে এখনই বলে দেন, তাহলে আর
100 করে ডিসকাউন্ট পার পিসে 100 করে ডিসকাউন্ট দিব।
পার পিসে 100 করে ডিসকাউন্ট,
জি, কেউ দরদাম করতে পারবে না, সর্বনিম্ন প্রাইসটা আমরা বলে দিচ্ছি, যত আপনার না বলে দিলেন আমরা একবার কমাই বলে দিচ্ছি যতটুকু সম্ভব আমার দ্বারা, ঠিক আছে?
মানে একেবারে শেষ প্রান্তে আইসা দাম বলে দিছেন।
জি জি জি,
আচ্ছা কিউবান কলারের যে সিকে লেখাটা, এটা কত করে রাখতেছেন?
এগুলো 800 করে ভাইয়া।
800 করে পড়বে না?
জি,
একটু কমে দেন নক দিলে। তারপরে এখানে দেখা যায় কিছু গোলগোলা টি শার্টও আছে, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো 600 করে ভাইয়া।
600 করে না?
জি
ডপ শোল্ডার টাইপের, কাপড়গুলো খুব স্মুথ আছে।
আচ্ছা ওকে। 3
এক্সপোর্টে কিছু প্রিমিয়াম গোল গলা ড্রপ শোল্ডার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দিতে পারেন। জি জি হ্যাঁ
এটা হচ্ছে ড্রপ শোল্ডার না? কাপড়গুলো তো খুব সফট কাপড় দেখা যায়, ফেব্রিক্সটা একটা আলাদা একটা ফেব্রিক্স, রিমি কটন টাইপের না?
জি, রিমি কটন ভাইয়া, রিমি কটন ফেব্রিক।
খুব সুন্দর কাপড়গুলা, মানে এত ভাল লাগে ধরতে, এত সফট। এটা প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার হবে না?
প্রত্যেকটার ভিতরে কালার আছে দুইটা তিনটা করে। জি জি
খুব সুন্দর সুন্দর কালার গুলো আপনার। আচ্ছা, এগুলোর প্রাইসটা গুলো কত করে রাখতেছেন?
ভাই, আপনার দরদাম করেন না, আপনার কমায় দিতে বলেন না, সর্বনিম্ন যেটা একবারেই বলে দিই, এগুলো 600 করে রাখা যাবে।
600 করে।
জি জি, আপনার দরদাম করেন না ভাই, যেটা সর্বনিম্ন ওইটাই বলে দিছি।
একটু কমে দিলে একটু ভালো হতো না? এটাই বলে দিচ্ছেন না? আসলে কালেকশন গুলো খুবই প্রিমিয়াম আপনার। যাই হোক, যার যেটা ভালো লাগে শার্ট দিয়ে নিয়ে যাবে আপনার কাছ থেকে। আচ্ছা ওকে।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সবটা আমরা ভিডিওর মাধ্যমে দেখা শেষ করতে পারি না, আসলে দেখানো যায় না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা শপে আইসেন, আশা করি আমাদের অনেক কালেকশন দেখলে একটা না একটা পছন্দ হবে। শপে আইসেন, অনেক কালেকশন আছে।
আপনাদের কাছে তো বেগি প্যান্টও হবে,
জি, ব্যাগি প্যান্ট আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ব্যাগির, আমাদের straight cut, 6 pocket, 8 pocket,
straight cut, 6 point সব ধরনের প্রোডাক্টই আছে দেখা যায়। এক কালার ডপ শোল্ডারও আছে।
জি অনেক কালেকশন ভাই। ফেসবুকে তো আমরা আর
তারপরে এখানে দেখা যায় আপনাদের এই যে পোলো টি শার্ট গুলো হবে আপনাদের কাছে হিউজ পরিমাণ পোলো টি শার্ট, হ্যাঁ অনেক কোম্পানির।
জি
তো এগুলোর একটা এভারেজের প্রাইস বলে দেন, একদম ফিক্সড একটা প্রাইস,
পোলো টি শার্ট যেগুলো আছে সর্বনিম্ন প্রাইস আমাদের 700 টাকা।
700 টাকা করে।
জি জি, অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
আমাদের অনেক কম আপনার ব্র্যান্ডের আছে, যেমন আপনার লেকস, পর আপনার <clears throat> টমি, আপনার রেড অনেক আছে, অনেক হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্র্যান্ড আছে এখানে।
কলারওয়ালা ফর্মাল বা আপনার এক্সপোর্টের যেগুলো কালেকশন, অনেক কালেকশন আছে। আসলে আমাদের শপে আসলে আসলে দেখতে পারবেন। আজকের জন্য আমাদের এতটুকুই, হয়তো সামনে হাজির হবো নতুন কিছু কালেকশন নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটাকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।